সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দুই হাজার পঁচিশ সালে মহরম কবে, বহুত মানুষ এখনও জানে না মহরম কবে হবে। সরাসরি আমি আমার স্ক্রিন স্ক্রিন স্ক্রিনটা দেখতে পারবেন। সরাসরি গুগল মামাকে আমি জিজ্ঞাসা করব, গুগল মামা সরাসরি বলে দেবো দুই হাজার পঁচিশ সালে মহরম কবে। সরাসরি গুগলে আসবেন, গুগলে আসি এখানে search bar search bar type করবেন মহরম কবে। নিচে আসি দেখতে পাচ্ছেন, নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন, শুনুন,
দুই হাজার পঁচিশ মহরম কত তারিখে? এনডিটিভি অনুযায়ী ভারতে ছাব্বিশে জুন অর্ধচন্দ্রাকার চাঁদ দেখা গেছে এবং মসজিদ ই নাখোদা মারকাজি রুয়াতি হিলাল কমিটি কর্তৃক ঘোষিত হিসাবে সাতাশে জুন, শুক্রবার, মহররম উল হারামের প্রথম দিন শুরু হবে। আগামী ছয়ই জুলাই রোববার পালিত হবে দশই মহরমের আশুরা।
আশা করি শুনতে পারলেন মহরম কবে। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।